আয়তক্ষেত্র চতুর্ভুজের চোদ্দ গোষ্ঠীর এক গর্বিত সদস্য। আয়তক্ষেত্রের একটা চলো বিস্তারিত আমরা জেনে ফেলি। ধরো এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, তার এটা হচ্ছে দৈর্ঘ্য, জানোই তো দৈর্ঘ্য, আর এটা হচ্ছে প্রস্থ, ঠিক আছে? আচ্ছা, তাহলে তার ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল খুব সুন্দর করে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে তার ক্ষেত্রফল। আচ্ছা, পরিসীমা কি? সবগুলো যোগ করবা, কি দৈর্ঘ্য যোগ দুই ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে তার পরিসীমা। আচ্ছা, আরেকটা জিনিস সেটা আমাদের জানতে হবে, সেটা হচ্ছে কি তার কর্ণের দৈর্ঘ্যটা তোমাকে জানতে চাইতে পারে। আচ্ছা, কর্ণের দৈর্ঘ্য কি? কর্ণ হচ্ছে এক পাশ থেকে এক কর্ণ, এক কোণ থেকে তার বিপরীত কোণ পর্যন্ত, সেটা হচ্ছে তার কর্ণ। আচ্ছা, এখন এটা কি করে বের করবা এটা দেখো। এখন আমি যদি একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করি, এই ত্রিভুজটা দেখো তো, তাহলে এটা কি অতিভুজ হয় না আমাদের? এটা কি এই ত্রিভুজের অতিভুজ হয় না? এটা কি অতিভুজ হয় না? যদি আমি এ বি সি একটা ত্রিভুজ কল্পনা করি, সমকোণী ত্রিভুজ, তাহলে এসি কি অতিভুজ হয় না? অবশ্যই। তাহলে এসি সমান তুমি কি লিখতে পারো দেখো তো, পিথাগোরাসের সূত্র থেকে এসি স্কোয়ার সমান লিখতে পারো তুমি এ বি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার, ঠিক না? এটা লিখতে পারো। আচ্ছা, তার মানে কি আমার কর্ণটা কি এসিটা দরকার, অতএব এসি সমান শুধু root over A B square যোগ বিসি স্কোয়ার, এটাই তো, ঠিক না? অথবা কর্ণ সমান আমি যদি বাংলায় লিখি, কর্ণ সমান তুমি কি লিখতে পারো, এবি সমান কি দেখো তো, এবি সমান কি দৈর্ঘ্য না, রুট ওভার দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য স্কোয়ার যোগ কি বিসি কি, দেখো তো প্রস্থ না, আলটিমেটলি প্রস্থ স্কোয়ার। দেখো কাহিনী হচ্ছে আলটিমেটলি এটা। তো ক্ষেত্রফল পাইলা, পরিসীমা পাইলা, কর্ণ পাইলা, এটাই তো কাহিনী, আর তো কিছু না। আর বর্গ আয়তক্ষেত্রের কর্ণ দুইটা কি পরস্পর সমান, হ্যাঁ, কারণ আয়তক্ষেত্রের যে কর্ণ দুইটা তা পরস্পর সমান হয়নি। এই যে দেখো এই কর্ণটা এই কর্ণটা পরস্পর সমান হবে এবং চারটা ত্রিভুজে ভাগ করে, এক দুই তিন চার, চারটা ত্রিভুজে ভাগ করে তার এটা এটা সমান, এটা এটা সমান, ওইগুলো আপাতত লাগতেছে না। তো এখন চলো দেখি আয়ত রিলেটেড কি কি সমস্যা আমাদের সামনে পড়ে। প্রথমে একটা দেখি, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দুশো দু হাজার বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য দশ মিটার কম হতো তাহলে এটি একটা বর্গক্ষেত্র হতো। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। দেখো আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থ আমাকে বের করতে বলছে। আরেকটা কন্ডিশন বলে দিছে কি, তার দৈর্ঘ্য যদি দশ মিটার কম হইতো তাহলে সেটা একটা কি হইতো, বর্গক্ষেত্র হইতো, ঠিক আছে। তার মানে প্রস্থ থেকে দৈর্ঘ্যটা দশ মিটার বেশি, এটাই তো। তার মানে যদি দশ মিটার কম হয় তার মানে দৈর্ঘ্য প্রস্থ সমান হয়ে যেত, ঠিক না? আচ্ছা, তো এটা আমরা কি করে করব? তো চলো আমরা লিখি, মনে করি বা ধরি, যেটা ইচ্ছা, ঠিক আছে। মনে করি প্রস্থটা ধরি, কারণ প্রস্থ, ঠিক আছে। মনে করি আয়তকার ক্ষেত্রে প্রস্থ প্রস্থ হচ্ছে এক্স, প্রস্থ এক্স মিটার, ঠিক আছে, প্রস্থ এক্স মিটার। আচ্ছা, অতএব তাহলে দৈর্ঘ্য কত হবে বলো তো? দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য দশ মিটার কম হইলে যদি প্রস্থের সমান হয়, অর্থাৎ বর্গক্ষেত্র হয়, তার মানে কি এক্স থেকে দশ বেশি না? এক্স যোগ দশ মিটার। এইটুকু বুঝতে পারছো কিনা একটু দেখো তো। দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস টেন, প্রস্থ হচ্ছে এক্স। আমার যদি দশ মিটার কমে যায় তার মানে কি এক্স এক্স, দৈর্ঘ্য এক্স প্রস্থ এক্স, মানে কি এটা একটা বর্গক্ষেত্র হয়ে গেছে। এটাই তো আমাদের কন্ডিশনটা বলে দিচ্ছে, ঠিক না? আচ্ছা, তার মানে কি অতএব ক্ষেত্রফল, দেখো তো আমাদের ক্ষেত্রফলটা কি হয়, ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, x into x plus ten সমান হচ্ছে কি x square plus ten x এত বর্গ মিটার। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কন্ডিশন অনুসারে এটা আমাদের ক্ষেত্রফল, কিন্তু আমাদের এখানে বলে দিছে আমাদের ক্ষেত্রফলটা কত, দেখো তো আমাদের বলে দিছে আমাদের ক্ষেত্রফলটা হচ্ছে দু হাজার বর্গমিটার। আচ্ছা, তার মানে কি প্রশ্ন মতে এত সমান দু হাজার, আমাদের কন্ডিশনে এত হয়, প্রশ্নে বলে দিছে এত, ঠিক না? আচ্ছা, তার মানে লিখে ফেলো যে প্রশ্ন মতে প্রশ্ন মতে x square plus ten x সমান দু হাজার। এটাই তো, এটা হচ্ছে আমাদের এই অঙ্কের মেন কাহিনী, যে এইটুকু আমি বুঝতে পারছি কিনা, ঠিক আছে। আচ্ছা, এখন থেকে তুমি ইয়ে করে ফেলো, এটাকে এই পাশে নিয়ে আসো, x square plus ten x minus দু হাজার সমান হচ্ছে জিরো। এখান থেকে মিডল ফ্যাক্টর করো তো কি হয়, আচ্ছা মিডল ফ্যাক্টর করলে কি হবে? চল্লিশ পঞ্চাশ বিশ, হ্যাঁ এক্স স্কোয়ার প্লাস পঞ্চাশ এক্স মাইনাস চল্লিশ এক্স সমান মাইনাস দু হাজার সমান হচ্ছে জিরো। এক্স কমন নাও, এক্স প্লাস পঞ্চাশ মাইনাস চল্লিশ কমন নাও, এক্স প্লাস পঞ্চাশ সমান জিরো, বাকি এক্স প্লাস পঞ্চাশ সমান জিরো অথবা এক্স মাইনাস চল্লিশ সমান জিরো। অথবা তুমি এখানে এক্স সমান কি ভ্যালু পাচ্ছ, একটা হচ্ছে চল্লিশ আর একটা হচ্ছে মাইনাস পঞ্চাশ। দেখো এটা কি নিতে পারবো আমি? না, মাইনাস গ্রহণযোগ্য না। তাহলে আমি প্রস্থ কি পেয়ে গেছি দেখো তো, প্রস্থ পেয়ে গেছি আমার চল্লিশ মিটার, ঠিক না? আর দৈর্ঘ্য কি হয়? দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ যোগ দশ, পঞ্চাশ মিটার। এটাই তোমার আনসার না? দেখো তো দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। তোমার সব থেকে মূল্যবান যেই জিনিসটা সেখানে হচ্ছে তুমি এই টার্মটা ধরতে পারছো কিনা। হ্যাঁ, যে আমার প্রস্থ ছিল এক্স, দৈর্ঘ্য হচ্ছে X plus ten. X plus ten কেন বলছে? যদি দৈর্ঘ্য দশ মিটার কমে যায় তাহলে সেটা প্রস্থের সমান হয়ে যায়। এই জিনিসটা তুমি ধরতে পারছো কিনা, এটা হচ্ছে এই অঙ্কটার মেইন। আশা করি বুঝতে পারছো। আরও দেখি এই ধরনের কোনো সমস্যা আমাদের আছে কিনা। আচ্ছা, একটা আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। আচ্ছা এখানে দেখো তো দৈর্ঘ্য, এখানে বলছে সরি এখানে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ আছে। দৈর্ঘ্য বিস্তারটা কি দেখো তো, বিস্তার হচ্ছে এখানে প্রস্থ। হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নাই, অনেকে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ শুনে আসছে কিন্তু বিস্তার বলতে বুঝতেছে না। দৈর্ঘ্য হচ্ছে বিস্তারের দ্বিগুণ, ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে তার পরিসীমা নির্ণয় করা। আচ্ছা পরিসীমা মানে কি? বাউন্ডারিটা, ঠিক না? আচ্ছা তো আমাদের যেই কাজ সেটা বিস্তারের দ্বিগুণ, তার মানে মনে করি বিস্তার, মনে করি আয়তাকার ক্ষেত্রের বিস্তার বা প্রস্থ যেটাকে বলে, ঠিক আছে? বিস্তার হচ্ছে কি এক্স, ধরে নাও এক্স মিটার, এক্স মিটার। তাহলে দৈর্ঘ্য দেখো আমাদের কন্ডিশন কি, বিস্তারের ডাবল, দৈর্ঘ্য সমান হচ্ছে টু এক্স মিটার, ঠিক না? অতএব ক্ষেত্রফল ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, টু এক্স গুণ এক্স সমান টু এক্স স্কোয়ার বর্গমিটার, ঠিক না? এটাই তো। আচ্ছা দেখো আমাদের আমাদের অনুসারে ক্ষেত্রফল হয় এত, কিন্তু ওরা বলে দিচ্ছে ক্ষেত্রফল কত, এই এত, ঠিক না? আচ্ছা এখন অতএব প্রশ্ন মতে প্রশ্ন মতে কত, টু এক্স স্কোয়ার সমান কি ফাইভ ওয়ান টু, এটাই তো আমাদের মেইন কাজটা এখান থেকে। আচ্ছা তার মানে এক্স স্কোয়ার সমান দেখো কত হয়, এক্স স্কোয়ার সমান দুই ভাগ হয়ে যাবে, তার মানে হবে দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন বা এক্স সমান দেখো তো কত, এক্স সমান এটাকে রুট করে দাও, দুশো ছাপ্পান্ন root root over two fifty six ষোলো, এক্স হচ্ছে ষোলো, ঠিক আছে। তার মানে দেখো এক্স কি আমার, এক্স হচ্ছে আমার বিস্তার, বিস্তার আমি পেয়ে গেছি কত, ষোলো, ষোলো মিটার, ষোলো মিটার। আর দৈর্ঘ্য কি পাইছি, দুই গুণ ষোলো সমান বত্রিশ, বত্রিশ মিটার, ঠিক না? আচ্ছা এখন প্রস্থটা কি করে বের করবা, না প্রস্থ না, এখন কি পরিসীমা, কি পরিসীমা আমরা কি জানি, পরি পরিসীমা সমান কি দুই ইন্টু ওই দুটো যোগফল না, ষোলো যোগ থার্টি টু, এটাই তো। দেখো কত হয়, এটা হচ্ছে ফোরটি এইট, দুই ইন্টু ফোরটি এইট সমান হচ্ছে নাইনটি সিক্স মিটার। পরিসীমা কি মিটার হয় না? পরিসীমা কিন্তু বর্গমিটার হবে না, পরিসীমা হবে মিটারে, ক্ষেত্রফল শুধুমাত্র বর্গমিটারে হয়। তো এইখানেই দেখো, এখানে আমার মেল কাজ কি কন্ডিশনটা, কন্ডিশনটা কি বিস্তার, বিস্তার ধরে নিচ্ছি আমি এক্স, তার মানে দৈর্ঘ্যটা কি হবে টু এক্স, ডাবল বলে দিছে, তার মানে কি ক্ষেত্রফল মানে এই দুইটার ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত টু এক্স স্কোয়ার, এটা সমান কত এত, এত থেকে তুমি এক্স পাইলা, সব পাইলা, তারপরে খালি পরিসীমাটা ইজিলি বের করতে পারবা, ঠিক না? মেইন কাহিনীটা হচ্ছে তুমি কন্ডিশনটা ধরতে পারতেছো কিনা, ঠিক আছে? তো এই ধরনের সমস্যা আশা করি করতে পারবা। নেক্সট একটা দেখি, একটি জমির দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার, প্রস্থ হচ্ছে ষাট মিটার। জমির মাঝে একটি পুকুর করা একটি পুকুর খনন করা হলো। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার হচ্ছে চার, তবে পুকুর পাড়ের ক্ষেত্রফলটা নির্ণয় করো। দেখো মেইন কাহিনী কি ছিল, আমার আয়তকার একটা জমি ছিল। চলো আমি এই পাশে ছবিটা আঁকাই তোমাদের বোঝার জন্য।
আচ্ছা দেখো, একটা হচ্ছে আমার আয়তাকার জমি, হ্যাঁ, এটার দৈর্ঘ্য বলে দিচ্ছে হচ্ছে আশি, দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ ছিল তার ষাট মিটার, ষাট মিটার। এটার মাঝখানে, তার মানে এটার ক্ষেত্রফলটা কত? ক্ষেত্রফলটা করে ফেলি। প্রথম ক্ষেত্রফল, জমির দৈর্ঘ্য আছে, জমির ক্ষেত্রফল, হ্যাঁ, প্রথম বড়টা ক্ষেত্রফল সমান হচ্ছে আশি গুণ সিক্সটি সমান হচ্ছে ছয় আটে আটচল্লিশ এত বর্গমিটার। ঠিক আছে, আমার প্রথম কাজ শেষ, ছয়টা আটচল্লিশ দুটো শূন্য। আচ্ছা, তারপর দেখি বলছে তার মাঝখানে একটা পুকুর খনন করা হইলো, পুকুরের প্রত্যেক পার, তার মানে তার মাঝখানে একটা পুকুর খনন করা হয়েছে। আচ্ছা, এই ধরো মাঝখানে তার একটা পুকুর খনন করা হয়েছে, ঠিক আছে, পুকুর, ধরো যে এই কালারটা পুকুর, এই যে হলো কি, মাঝখানে একটা পুকুর খনন করা হয়েছে। পুকুরের প্রত্যেক পার, পারটা দেখো তো, এই যে এই পারটা, এটাও চার, এটাও চার, সবগুলা চার, এটা বলে দিছে চার, এটাও চার, এটাই তো কাহিনীটা। আচ্ছা, প্রত্যেক পাড়ের বিস্তার হচ্ছে চার মিটার করে, দেখো প্রত্যেক পাড়ের বিস্তার হচ্ছে চার মিটার, প্রত্যেক পাড়ের বিস্তার হচ্ছে চার মিটার। তবে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয়, আমার এই যে পুকুরের পাড়ের ক্ষেত্রফলটা বের করতে হবে। তো চলো আমরা দেখি, প্রথম পাড় বাদে পুকুরের ক্ষেত্রফলটা আমরা বের করার চেষ্টা করি। পুরো জমিটার ক্ষেত্রফল আমি পাইছি চার হাজার আটশো, এখন পুকুরের ক্ষেত্রফলটা আমি বের করব, তার মানে পুকুরটা আমি অফ করে দিব, তার মানে পাড়ের ক্ষেত্রফলটা থাকবে, ঠিক না? আচ্ছা, পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য চিন্তা করি, চলো। পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য, আচ্ছা পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য কত হবে একটু চিন্তা করো তো। আমার ছিল কত? দৈর্ঘ্য ছিল হচ্ছে আশি, দৈর্ঘ্য ছিল আশি, আশি থেকে বিয়োগ যাবে না, বিয়োগ কত যাবে দেখো, দুইটা পার, দৈর্ঘ্য কি এই চার, এই চার, এই পাশেও পার আছে দৈর্ঘ্যের সাথে, এই পাশেও পার আছে, মানে কি দুইটা চার বাদ যাবে। এটা কি বুঝতে পারছো কিনা? দুই ইন্টু চার সমান সেভেন্টি টু মিটার।
এটুকুই বুঝতে পারছো কিনা দেখো, এই সবটা ছিল আমার, এই সবটা ছিল আমার আশি, আশি থেকে দেখো এই পাশে চার কমছে, মাইনাস চার, এই পাশেও চার কমছে, মানে কি এটাও দৈর্ঘ্য থেকে কমছে, এটাও দৈর্ঘ্য থেকে কমছে, তার মানে আলটিমেটলি দুইটা চার কমছে, তার মানে আট কমছে টোটাল। দেখো এই যে আট কমছে, তার মানে বাহাত্তর মিটার হচ্ছে আমার শুধুমাত্র পুকুরের দৈর্ঘ্যটা, ঠিক না? আচ্ছা, এখন পার বাদে পুকুরের প্রস্থ আবার কি হবে? অতএব পার বাদে পুকুরের প্রস্থ কি হবে দেখো তো, পার বাদে পুকুরের প্রস্থ হবে আমার ছিল সিক্সটি, সিক্সটি থেকে দুইটা, দুইটা চার বিয়োগ হবে না? একটু দেখো তো, প্রস্থ ছিল হচ্ছে ষাট, এই সবটা ছিল ষাট, তার মানে এই চার বাদ গেছে, এই চার বাদ গেছে, ঠিক না? আচ্ছা, তার মানে হচ্ছে fifty two, fifty two metre. আচ্ছা, এখন শুধু পুকুরের ক্ষেত্রফল কত হবে একটু হিসাব করে দেখো তো, শুধু পুকুরের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল সমান কত? সেভেন্টি টু গুণ ফিফটি টু। আচ্ছা, এটা গুণ করতে কত হয়? সেভেন্টি টু গুণ ফিফটি টু, তিন হাজার সাতশো চুয়াল্লিশ, চুয়াল্লিশ বর্গ মিটার, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমাদের কাহিনী কিন্তু প্রায় শেষ। আমি পুরো জমির ক্ষেত্রফলটা পাইছি হচ্ছে চার হাজার আটশো, শুধুমাত্র পুকুরের ক্ষেত্রফল পাইছি হচ্ছে তিন হাজার সাতশো চুয়াল্লিশ। তার মানে পুকুরের পাড়ের ক্ষেত্রফল কত? এটা থেকে আমি পুকুরটা বিয়োগ করে দিই তাহলে তো হবে, ঠিক না? তিন হাজার সাতশো চুয়াল্লিশ তুমি যদি বাদ করে দাও তার মানে তো তুমি খুব সহজেই পেয়ে গেছো। তার মানে আটচল্লিশশো মাইনাস তিন হাজার সাতশো চুয়াল্লিশ, এক হাজার ছাপ্পান্ন, এক হাজার ছাপ্পান্ন বর্গ মিটার, ঠিক আছে। আশা করি কনসেপ্টটা বুঝতে পারছো। কনসেপ্টটা বুঝতে পারলে তুমি ক্যালকুলেশন তোমার মতো করতে পারবা, ঠিক না? এইখানে বোঝার যে জিনিসটা সেটা হচ্ছে কেন পুকুরের দৈর্ঘ্যে দুইটা চার বিয়োগ গেল, ঠিক না? আচ্ছা, তুমি এখানে দেখো একটু, সবটা ছিল আমার এই পাশ থেকে এই পাশ ছিল, সবটা হচ্ছে আমার আশি ছিল, ঠিক না? আশি থেকে এই চার বাদ গেছে, এক পারের দৈর্ঘ্য বাদ গেছে, এই পার এখান থেকেও আরো দৈর্ঘ্যটা বাদ গেছে, তার মানে কি আশি থেকে আমার চার চার, দুইটা চার কমছে, ঠিক না? এই জন্যে এইটুকু হচ্ছে আমাদের আশি থেকে দুইটা চার বিয়োগ, ঠিক আছে, মানে সেভেন্টি টু। এটা যদি বুঝতে পারো তার মানে এই অঙ্ক আর কোনো সমস্যা আশা করি হবে না। এই ধরনের যত সমস্যা পাও এই ধরনের একটা ক্রিয়েটিভ কোশ্চেন কিন্তু থাকেই পরীক্ষায়, সবগুলা খুব সহজেই তোমরা এখন থেকে করতে পারবে আশা করি।